ওহে কি করিলে পাইবো তোমারে, মারিব জুতা তালে তালে ও বন্ধুরে, বুঝছো? তোমারে পাইলে আমি ভালোবাসবো না, পাইলে ইচ্ছা মতো জুতা মারিব। কারণ হচ্ছে বন্ধু, বন্ধু তুমি আমার টাকা খাইছো, তুমি আমার সাথে প্রতারণা করেছো, তুমি আমার জিনিস নিয়ে চলে গেছো, চলে গেছো। এখন কি জিনিস? তুমি আমার কাছ থেকে টাকা মেরে খেয়েছো, এই জিনিসগুলো নিয়ে গেছো, তুমি আমার সময় নিয়েছো। কোন বন্ধু জিজ্ঞেস করবেন না, জিজ্ঞেস করবেন না কোন বন্ধু? আমার ফোন বন্ধু, আমার ফোন, আমার ফোন, আমার ফোন সারা জীবন আমার সাথে থাকলো, আমার জীবন সাথে থাকলো, আর আমার সাথে প্রতারণা করলো কেমনে? কেমনে মানে এমনে এমনি করছে। সারা জীবন আমার কাছে থাকছে, আমার ঘরের কারেন্ট বিল দেওয়া, চার্জ খাইছে, আমার হাতে টিপায় টিপায় ওরে মানুষ করলাম, ওর সব প্রোগ্রাম সেট করলাম, এখন ওরে চোরে নিয়ে গেল আর ও চোরের সাথে চলে গেল। কেমনে পারলো? ওর লজ্জা করলো না, লজ্জা করলো না আমার ছাইরা যাইতে? যার কাছে, মালিকের কাছে এতদিন ছিলি, আমার ঘরের কারেন্ট বিল খাইলি, আমার মা টাকা ভরছে কারেন্টের, সেই কারেন্ট বিল দিয়ে আমি তোর চার্জ দিয়ে দিয়ে তোর এনার্জি বাড়াইছি, তোর ভিটামিন খাওয়াইছি, তোর শক্তি দিলাম, তারপর তোর ভিতরে কত প্রোগ্রাম সেট করলাম, ফেসবুক নামাইলাম, ইনস্টাগ্রাম, এই সেই মেসেঞ্জার, টুইটার সব করলাম, আর তুই এখন অন্যের হাতে, তুই এখন আমার ফাঁকি দিয়ে অন্যের হাতে চলে গেলি। তুই কেমন ধোকাবাজ! যদি আমি তোরে পাইতাম তাহলে তোরে জুতা মারতাম, জুতা মারতাম, কারণ তুই আমার ধোকা দিছিস। তোর জন্য আমি কত সময় নষ্ট করেছি, তোর জন্য আমার চব্বিশটা ঘন্টা সময় আমি ব্যয় করে দিতাম, ব্যয় করে দিতাম, ব্যয় করে দিতাম নিঃসন্দেহে। তুই আমার সাথে কেমনে এমনি করতে পারলি বল, বল, বল? তোর কি উচিত ছিল আমার সাথে এটা করা? একদমই না, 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 না। এত ভালোবাসা দিছি আমি জীবনে, আমি আমার এই জীবনে আমার বয়সের পঁয়ত্রিশ বছর বয়সে আমি ছত্রিশ বছরের ভালোবাসা দিছি তোরে। তুই এরকম ভালোবাসা কোনো জায়গায় পাবি না। তোর এত ভালোবাসা, এত যত্ন সহকারে রাখতাম, তোর অসুখ হয় জানো না, এর জন্য তোর ভিটামিন প্রোটিন সব খাওয়াইতাম। এই ফোন আমার ছাইরা চলে গেলে আমি দুঃখে ব্যথায় বেদনায় ডাক্তারের কাছে যাইতে পারি না, লজ্জায়। কি অসুখের নাম বলবো যে ফোনের ফোনে আমার সেকা দিছে। মানুষ মানুষকে সেকা দেয়, আর আমি ফোনের কাছে সেকা পাইছি যে একটা মানুষ তোরা চুরি করে নিয়ে গেছে, যে একবার উচ্চারণ করলি না বাঁচাও বাঁচাও বাঁচাও, আমি আমি তোর কাছে থাকতে চাই সূচনা, তুই কেমনে চলে গেলি? আরে বন্ধু রে, কত ভালোবাসা দিছিলাম। এই হচ্ছে নিমক হারাম, বেঈমান, অসভ্য হারামি, একেবারে নেতা নেতা নিয়াহু, কত বড় হারামি, বদনাম করে, নিমক হারামি করে। ফোন গেল অন্যের কাছে। ভালোবাসা দিয়ে আদর সোহাগ কইরা রাইখা লাভ হইল না, লাভ হইল না, লাভ হইল না রে ভাই বোনেরা, লাভ হইল না। এই ফোন কত সমস্যা ছিল আর কত রোগ বালাই ছিল জানেন? অনেক আগে ফোন হাতে নিলে কত আর ডিস্টার্ব, কোনো অপশনে কাজ করতো না। ওরে আমি ডাক্তার দেখাইছি মোবাইল কোম্পানির কাছে নিয়ে, ওর পিছে কত টাকা খরচ করলাম, তারপর সুস্থ হইল। এখন ও আমার ছেড়ে চলে গেল রে। নিজের মাথায় নিজের বাড়ি মারতে মন চায়। এই কোরবানি ঈদে নিজে নিজেরা কোরবানি করে দিব কি করবো আল্লাহ, আমার মাথা কাজ করতেছে না, আমার মাথা আওলা জ্বালা লাগতেছে, আমার দুনিয়া অন্ধকার হয়ে গেছে। ফোনটা ছাড়া আমি আমার দুনিয়া কিচ্ছু দেখতে পাইতেছি না। আমার চোখ মুখ কেমন জানি ঘোলা ঘোলা হয়ে আসতেছে, আমার যে বমি বমি পাইতেছে, আমার মনে হইতেছে আমি মারা যাবো মারা যাবো। এই কুরবানি ঈদ আমার জন্য অন্ধকার ডাইকে আনছে, কারণ এই কুরবানি ঈদে তোমার ফোনটা গেল রে ভাই, গেল গেল গেল, তোমার ছাইরা একদম গেল, আমার মনটারে ভাসায় দিয়ে গেল দুঃখের সাগরের দুঃখের জলে। যা তুই করলি আমি সারা জীবন মনে রাখবো, আমার ঈদটারে তুই মাটি করে দিলি রে। ওরে ফোন, ওরে ফোন বাবাজি, তুই কোথায় আছিস? চলে আয় আমার কাছে, আমি তোরে বড়ই ভালোবাসি, বড়ই ভালোবাসি। আরে রে, ফোন কি বুঝে মানুষের দুঃখ? যদি বুঝতো তা তার এমন করতো না, এমন করছে দেখি তো মানুষের বাচ্চা না। অবশ্য ও তো মানুষের বাচ্চা না, কথা ঠিক, ওরা মানুষ বানালেও মানুষ না, কারণ হচ্ছে ও ইলেকট্রিক, ইলেকট্রিক জিনিস। যাই হোক, নিমক হারামি কইরা গেছে, থাক মাফ করে দি। কি আমাদের দিন যদি আমি দাবি রাখি তাহলে কি আর ঠিক হয়? আমি তো মানুষ, তাই দাবি ছেড়ে দিলাম তোর উপরে দিয়ে। তোর উপরে কোনো দাবি রাখলাম না, দয়া রাখলাম না। ভালো থাকিস, অন্যের ঘরে চলে গেছিস, তার গুণগান কর, তার সাথে থাকিস, তাকে ভালোবাসিস, আমার ভালোবাসা লাগবে না। আমি তোর দেওয়া সেকা খাইয়া বেকা হইয়া গেছি, এই ঈদটা আমার বেকা ভাবেই যাইব। আমি সূচনা ভালো হইলাম না, তোরে ভালোবাসে আমি মইরা গেলাম, মইরা গেলাম, মইরা গেছি রে, মইরা গেছি। কোন পুরুষরে আমি ভালো না বেশি আমি সেকা খাইলাম, সেকা খাইলাম, সেকা খাইলাম। যাই হোক বন্ধুগণ, তোমরা আমার ভিডিও যারা দেখতেছো একটা ক্লিক করো সাবস্ক্রাইবে, একটা লাইক দিয়ে তার কমেন্ট করো। সাবস্ক্রাইব করলে সূচনা খুশি হবে, নাহলে তোমাদের ফোনও কিন্তু আমার মতো ফুটুস করে চলে যাবে। তাই এখনই সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো, নাহলে এই দুঃখী বেচারি ব্যক্তির সাথে কেউ যদি না থাকো তাহলে বেচারির বাচ্চা থেকে আর লাভ কি? তাই এখনই এক ক্লিক দাও আর আমার পাশে থাকো, আমাকে ভালোবাসো। তোমাদের জন্যই তো এত কিছু দুঃখের সাগরে আমি ডুবে যেতেছি, এই দুঃখের কথা কারে বললাম? সাবস্ক্রাইব করো না কেন? করো, এখনই সাবস্ক্রাইব করো। আর আমি আসি, তোমরা ভালো থেকো, বাই বাই।